আসসালামু আলাইকুম। শাক আর আলুর ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যায়, সেই রেসিপি আজকে শেয়ার করব ইনশাল্লাহ। আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত নাপা শাক রেসিপি, নাপা শাকের ঝোল করব। অনেকে এই শাকটার ভাজি খায়, তবে ভাজির থেকে ঝোল করলে স্বাদ অনেক বেড়ে যায়। খুব অল্প সময়ে কিভাবে এই সুস্বাদু শাক রান্না করা যায় সেটাই আজকে শেয়ার করব। এই শাক বেছে নেওয়ার একটা পদ্ধতি অনুসরণ করতে হবে। যারা আমরা এই শাক খেতে জানি না বা নতুন দেখতেছি তাদের জন্য একটু লম্বা করে নরম অংশটা বেছে নিতে হবে। ডাঁটাটা একটু লম্বা করেই রাখতে হবে। ভিডিওতে দেখানোর চেষ্টা করা হয়েছে কিভাবে শাক বেছে নেবেন। পাতাগুলোর চিকন ডাঁটাটা ফেলে দিতে হবে, শুধু পাতাটা নিতে হবে, আর মেইন ডাঁটা যেটা সেটা নরম অংশ পর্যন্ত ভেঙে নিতে হবে। মা বলে এইভাবে শাক বেছে নিলে খেতে অনেক সুস্বাদু হয় এবং সব শাকগুলো এক সাইজের হয়। শাকগুলো ধুয়ে নেব, সুন্দর করে ধুয়ে নিতে হবে। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তাতে রসুন আর মরিচ দিয়ে দিব। ব্রাউন কালার না আসা পর্যন্ত একটু নাড়তে হবে। এখন ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব।
পিছন নাও দেখাও না শাক দিছো?
এখানে আমরা চার আটি শাক নিয়েছি, তাই লবণ ব্যবহার করেছি দেড় চামচ। আপনারা শাক শাকের পরিমাণ বুঝে লবণ দিয়ে দেবেন। আমাদের শাক রান্নার প্রসেস মোটামুটি কমপ্লিট। এখন ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এভাবে শাক রান্না করলে একটু পরিশ্রম কমই হয়। অনেকেই শাক আলাদা করে সিদ্ধ করে নেয়, সিদ্ধ করে নিয়ে তেল, মরিচ, রসুন, পেঁয়াজে বেরেস্তা করে তেলানি দেয়, কিন্তু আমরা এইভাবেই রান্না করি। খুব অল্প সময়ে এভাবে আমাদের নাপা শাক রান্না হয়ে যায়। খেতে অসাধারণ লাগে, অনেক সুস্বাদু হয়। আর নাপা শাকের সাথে আলুর ভর্তা আমাদের উত্তরবঙ্গের আরেকটি জনপ্রিয় খাবার। নাপা শাক হলেই আমাদের আলুর ভর্তা লাগবে।
আলু আমরা আগ থেকে সিদ্ধ করতে দিয়েছিলাম। আলু সিদ্ধ হয়েছে কিনা মা একটু চেক করে নিচ্ছে। রাইস কুকারে ভাতের সাথেই আলু সিদ্ধ করতে দিয়েছি। আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা আলু ভর্তা করে নেব। প্রথমে পাটায় পেঁয়াজ, পেঁয়াজ কুচি, লবণ, পোড়া মরিচ একসাথে সুন্দর করে বেটে নিতে হবে। এটা আমাদের উত্তরবঙ্গের আরেকটা বাটনা, যেটা দিয়ে বাটা হয় সেটাকে নোড়া বলে, আর এই মাটির থালাটাকে বাটনা বলা হয়। এখানে অল্প সহজেই হাত না লাগিয়ে আপনি হচ্ছে ভর্তা বানাতে পারবেন। এই যে আলুগুলো দেওয়া হলো নোড়া দিয়ে, এখন সুন্দর করে আলু ভর্তা বেটে নিবে। এই জিনিসটার উপকারিতা অনেক, যে কোনো কিছু সহজেই এই বাটনার সাহায্যে বাটা যায়। আলু ভর্তা হয়ে গেছে। শেষের দিকে আমরা একটু সরিষার তেল ব্যবহার করব। ভর্তায় সরিষার তেল ইউজ করলে অনেক মজাদার হয়। শীতের সময় আসলেই আমাদের উত্তরবঙ্গের নাপা শাক আর আলুর ভর্তা হলে আর কিছুই লাগে না, মাছ মাংস কিছুই লাগে না। এই নাপা শাক আর আলু ভর্তা দিয়েই এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যায়। রেডি নাপা শাক আর আলু ভর্তা। আমার বাবা খাচ্ছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।